প্রিয় উপস্থিতি, আমরা বলছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসন ব্যবস্থা সম্পর্কে। গত জুমায় আমরা প্রচলিত গণতন্ত্র সম্পর্কে আমরা আলোচনা করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসন ব্যবস্থা সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, বুখারী, মুসলিম এবং মিশকাত তিনটি হাদিসের গ্রন্থে হাদিসটি আসছে। মিশকাতুল মাসাবি, কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায়, এই অধ্যায়ে 701 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর ব্যক্তি আছে, যেই সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তার বিশেষ ছায়াদানে অবস্থান করবেন, তার বিশেষ ছায়াতলে অবস্থান করবে। কিছু কিছু মুফাসসির বলেছেন এই বিশেষ ছায়া বলতে আরশের ছায়া হতে পারে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার বিশেষ ছায়াতলে অবস্থান করাবেন এই সাত শ্রেণীর ব্যক্তি। তার মধ্যে এক নাম্বার ব্যক্তি হলো ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার বিশেষ ছায়াতলে অবস্থান করবে। প্রিয় উপস্থিতি, ন্যায়পরায়ণ শাসক হওয়া খুবই কঠিন, ন্যায়পরায়ণ শাসক হওয়া খুবই কঠিন, যার কারণে আল্লাহ তাআলা এত বড় একটা অফার দিয়েছে যে কিয়ামতের মাঠে সূর্য মাথার উপর থেকে তাপ দিবে। আজকে সূর্য লক্ষ লক্ষ কিলোমিটার উপর থেকে আমাদেরকে তাপ দিচ্ছে, এই তাপ সহ্য করতে পারছি না। যে সূর্য আমার মাথার উপর থেকে তাপ দিবে, আমার মাথার মগজ গলে গলে এই দিক দিয়ে এই দিক দিয়ে পড়ে নিচে চলে যাবে, কারো কেউ বা হাবুডুবু খাবে, তার পাপ অনুপাতে টাকনু পর্যন্ত, কেউ বা হাঁটু পর্যন্ত হাবুডুবু হবে, মানে পানি তার ঘামে সে অবস্থান করবে, কেউ বা বুক পর্যন্ত, কেউ বা মুখ পর্যন্ত, কেউ বা নাকের উপর পর্যন্ত তার ঘামের মধ্যে সে হাবুডুবু খাবে। মানে এই যে সূর্য আপনাকে তাপ দিবে, এইটার ঘামে আপনি এত দূর অবস্থা হবে আপনার পাপ অনুপাতে। সেই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে আরশের ছায়াতলে কিংবা তার নিজস্ব ছায়াতলে অবস্থান করাবেন। তার মধ্যে একজন ব্যক্তি হলো ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক হওয়া এত কঠিন, ন্যায়পরায়ণ শাসক হওয়া এত কঠিন যে যার কারণে তার পুরস্কারটা অনেক বড়। ন্যায়পরায়ণ শাসক আজ বাংলাদেশ সহ সারা পৃথিবীতে ন্যায়পরায়ণ শাসক যদি আপনি খুঁজেন তাহলে 0.00000 গিয়ে 1% পাবেন। কোন দেশে ন্যায়পরায়ণ শাসক রয়েছে? একটা দেশেও আপনি দেখাতে পারবেন না যে এই শাসক হলো ন্যায়পরায়ণ শাসক। এই শাসক আবু বকরের মতো, এই শাসক উমরের মতো, এই শাসক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, এই শাসক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, এই শাসক হলো খোলাফায়ে রাশিদিনের একজনের মতো আপনি দেখাতে পারবেন না। যে খোলাফায়ে রাশিদিনের একজন শাসক বলছে, ফুরাতের নদীর তীরে যদি একজন কুকুরের বাচ্চা, একটা কুকুরের বাচ্চা যদি না খেয়ে থাকে, তাহলে এর দায়ভার আমার। এই শাসক কোথায় আপনি খুঁজে পাবেন? এ হলো ইসলামী খেলাফত। যে শাসক নিজে কাঁধের মধ্যে আটার বস্তা কাঁধে নিয়ে জনগণের দোরগোড়ায় দিয়ে সার্ভ করেছে, জনগণের দোরগোড়ায় গিয়ে সার্ভিস দিয়েছে, এই শাসক আপনি কোথায় পাবেন? এ শাসক আপনি খুঁজে পাবেন না কোথাও। এ হলো ইসলামী খেলাফত। ইসলামী খেলাফত সম্পর্কে গত জুমায় বলেছিলাম, ইসলামী খেলাফত মানে শান্তি। আর এই প্রচলিত গণতন্ত্র, এই তাগুতি নীতি, প্রচলিত সমাজতন্ত্র, এই তাগুতি নীতি, প্রচলিত সেকুলারিজম, কমিউনিজম, এছাড়া যত ইজম রয়েছে, যত মতবাদ রয়েছে, এগুলো প্রত্যেকটা হলো তাগুতি নীতি। একটা তন্ত্র, একটা মন্ত্র, একটা ইজম, একটা মতবাদ যদি কোনো দেশে প্রতিষ্ঠিত হয়, এই মতবাদ থেকে কোনো দিনই শান্তি প্রতিষ্ঠিত হবে না। কারণ এটা মানুষের তৈরি, এটা মানুষই প্রভুত্ব কায়েম করবে, এটা কোনোদিনও শান্তি আসবে না, আল্লাহর পক্ষ থেকে আসবে। আল্লাহ তাআলা যে সিস্টেম করে দিয়েছে মানুষকে পরিচালনা করার জন্য, জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা, যে শাসন ব্যবস্থা মানুষ কায়েম করবে, যে শাসন ব্যবস্থার মধ্যে থাকবে জবাবদিহি, যে শাসন ব্যবস্থার মধ্যে একজন সাধারণ মানুষ প্রধানমন্ত্রীকে জবাব চাবে, যে সাধারণ মানুষ প্রধানমন্ত্রীকে জবাব চাবে, ওমর সবাই পেয়েছে, পাঞ্জাবির এমন কাপড় পেয়েছে যে কাপড় দিয়ে এই উরু পর্যন্ত পাঞ্জাবি হয় না, আপনার কেন এই পাঞ্জাবিটা এখন কেন টাকনু পর্যন্ত আসলো? এর জবাব আমি চাই। একজন সাধারণ মানুষ এইটা প্রশ্ন করে, তখন প্রধানমন্ত্রী অর্ধ পৃথিবীর শাসক, তখন তিনি জবাব দেয়, আসলে আমিও এতটুকু পেয়েছি, কিন্তু আমার সন্তানেরটা আমাকে আমার সন্তান দিয়ে দিয়েছে, যার কারণে ডাবল হয়েছে। আর যে দেশ গঠন হয়েছে, গঠন হওয়ার পরে যে দেশের রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী তার নিজের কম্বলটাই খুঁজে পায় না, সে দেশের শাসন ব্যবস্থা কেমন হবে বলেন?
যে দেশের প্রধানমন্ত্রীর পিয়ন হেলিকপ্টারে করে চলাফেরা করে, যে দেশের প্রধানমন্ত্রীর পিয়ন 400 কোটি টাকার মালিক হয়, যে দেশের একজন সাধারণ কর্মকর্তা প্রত্যেকটা জেলায় তার নিজস্ব সম্পদ থাকে, যে দেশের একজন সরকারি কর্মকর্তার, একজন আমলার অসংখ্য বাড়ি, অসংখ্য ফ্ল্যাট, অসংখ্য ইন্ডাস্ট্রি থাকে, যে দেশের একজন পুলিশের আইজিপির প্রত্যেকটা জেলার মধ্যে হলো যে প্রত্যেকটা জেলার মধ্যে আপনার জমি জমা আরো অনেক কিছু থাকে, যে দেশের একজন পুলিশের প্রধানের থাকে আরো কত রিসোর্ট, কত সম্পদ, কত মূল্যবান সম্পদ, তার স্ত্রীর মন খারাপ হলে সে একটা ফ্ল্যাট গিফট করে। এরকম শাসন ব্যবস্থায়, দুর্নীতিপূর্ণ শাসন ব্যবস্থায় আপনি মনে করছেন যে এদেশে শান্তি কায়েম হবে? যে দেশে কোনো জবাবদিহিতা নেই, যে দেশে একজন নেতা হলে তার কোটি কোটি টাকা হয়, তার বিদেশে সুইস ব্যাংকে কোটি কোটি টাকার সে পাহাড় জমায়, সুইস ব্যাংকে তার হিসাবে নেই কত টাকা জমিয়েছে, অন্যান্য দেশে সে কত টাকা জমিয়েছে তার হিসাব নেই। এই শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা হলো একটু জামাটা বড় হয়ে গিয়েছে, জনগণ জিজ্ঞাসা করছে আপনার তো ভাগে পেয়েছেন এতটুকু, আপনার জামাটা বড় হইল কিভাবে? এদেশে দুদক আছে, দুর্নীতি দমন কমিশন আছে, যে দুর্নীতি দমন কমিশন ওরাই দুর্নীতির মধ্যে মানে ডুবে আছে। এদেশে প্রশাসন আছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, এরাই আইন শৃঙ্খলা আগে ভঙ্গ করে। এদেশে শাসক রয়েছে জনগণকে পাহারা দেওয়ার জন্য, আর এরাই জনগণকে ডেকে নিয়ে এসে এরাই জবাই করে জনগণকে। এ কোন শাসন ব্যবস্থা? এ দেশে সব কিছু রয়েছে, সবকিছু থাকার পরেও কেন সিস্টেমে চলছে না? চলবে না। এটা হলো গণতন্ত্রের ফল, এটা হলো সমাজতন্ত্রের ফল, এটা হলো সাম্যবাদের ফল। এই ফল যতদিন, এই নীতি যতদিন চলবে ততদিন মানুষ এই রকমই করবে। কারণ মানুষ এটা জানে যে ধর্ম এক জিনিস, রাজনীতি আর এক জিনিস। মানুষকে বোঝানো হয়েছে ধর্ম মানে ইসলাম, ধর্ম মানে মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা চলে যাবা। আর বাহিরে হলো রাজনীতি। রাজনীতির অঙ্গনে কোনো জবাবদিহিতা নেই। রাজনীতিতে তুমি যেভাবে করবা ওইভাবে হবে, রাজনীতি তুমি যেভাবে করো ওইভাবে হবে। মানুষকে ঠকাবা, মানুষের মাল আত্মসাৎ করবা, মানুষকে জবাই করবা, মানুষকে গুম খুন করবা, প্রশাসনকে তুমি নির্দেশ দিবা, জনগণ যা আসবে তুমি গুলি করে একবার ব্রাশ ফায়ার করে সেগুলোকে শেষ করে দিবা। ওই শাপলা চত্বরে কত মানুষকে, হাজার হাজার মানুষকে একই রাত্রে একে হত্যা করেছে, এর জবাব কেউ চায়নি, দেয়নি।
এ হলো গণতন্ত্রের ফল, এ হলো বস্তা পচা রাজনীতির ফল। ইসলামী শাসন ব্যবস্থায় একজন মানুষ যদি আরেকজন মানুষকে সামান্য পরিমাণ এরকম চিমটি দেয়, আর সে যদি বলে যে আমি এটা বিচার চাই, তাহলে তাকেও ওইটা কেসাস করে তাকেও সামান্য পরিমাণ চিমটি দিতে হবে। একজন মানুষ যদি আরেকজনের দেখেন এইদিকে একটা দাঁত ভেঙে দেয়, ইসলামী শাসন ব্যবস্থায় তাকেও দাঁত ভেঙে দিবে, এটা কেসাস, কোরআনের বিধান। একজন মানুষ যদি আরেকজনের হাত কেটে দেয়, তাকেও হাত কেটে দিতে হবে, এটা হলো কেসাস, কোরআনের বিধান, ইসলামী শাসন ব্যবস্থার বিধান। একজন মানুষ জেনা করলে তাকে পাথর মেরে হত্যা করতে হবে, এটা বিধান। চুরি করলে হাত কেটে দিতে হবে, এটা বিধান। ইসলামী শাসন ব্যবস্থা বাংলাদেশে কতবার হয়েছে এটা? প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই, আমাদের যে সিস্টেম, যে সিস্টেমে আমরা আমাদের নেতাদেরকে নির্বাচন করি, যে সিস্টেমে আমরা আমাদের মেম্বার, চেয়ারম্যান, কাউন্সিলর, মেয়র, আপনার এমপি, মন্ত্রী যেভাবে আমরা নির্বাচন করি, এই নির্বাচন কোনো সিস্টেম নয়, এটি কোনো ইসলামিক কোনো সিস্টেম নয়। এই সিস্টেমে যদি আমরা কোনো ব্যক্তিকে নির্বাচন করি, এটা হবে হারাম সিস্টেম, এটা হবে তাগুতি সিস্টেম, এটা হবে শিরকি সিস্টেম, এটা হবে কুফরি সিস্টেম। কেন? সে নিজে মেম্বার হবে, এজন্য মানুষের কাছে ভোট চেয়ে বেড়াচ্ছে, আমাকে ভোট দেন। সে নিজে চেয়ারম্যান হবে, মানুষের নিকটে ভোট চাচ্ছে, আপনি আমাকে সমর্থন করেন তাহলে আমি চেয়ারম্যান হব। সে নিজে এমপি হবে, কোটি কোটি টাকা খরচ করে সে নিজে চেয়ার একটা পাওয়ার জন্য পার্লামেন্টে কোটি কোটি টাকা খরচ করে সে মানুষের নিকটে বাড়াচ্ছে যে আমাকে আপনি ভোট দিবেন, এই বিনিময় এইটা নেন আর আপনি আমাকে ভোট দিয়েন। এটা কোনো সিস্টেম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আব্দুর রহমান ইবনে সামুরা, সহিহুল বুখারীতে হাদিস রয়েছে দ্বিতীয় খণ্ডে, আব্দুর রহমান বিন সামুরা, লা তাসআলিল ইমারাত, তুমি সরকারি চেয়ার তুমি চাবে না, সরকারি দায়িত্ব তুমি চাবে না, তুমি এমপি হতে চাবে না, তুমি মন্ত্রী হতে চাবে না, তুমি মেম্বার হতে চাবে না, তুমি চেয়ারম্যান হতে চাবে না, তুমি মানুষের নিকটে কথা বলবে না যে আপনারা আমাকে মেম্বার হিসাবে ভোট দিয়েন, আপনারা আমাকে চেয়ারম্যান হিসাবে ভোট দিয়েন, তুমি এ কথা বলবে না। তো আপনারা আমাকে পার্লামেন্টে যাওয়ার জন্য ভোট দিয়েন, সমর্থন দিয়েন, আমি আপনাদের এই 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 উন্নতি করব। হে আব্দুর রহমান ইবনে সামুরা, তুমি এ কথা বলিও না। তুমি যদি এই কথা বলো আর মানুষ যদি তোমাকে ভোট দিয়ে তোমাকে নিযুক্ত করে, মানুষ যদি তোমাকে ভোট দিয়ে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী তোমাকে যদি নিযুক্ত করে, তাহলে তুমি নিযুক্ত হওয়ার পর আল্লাহর পক্ষ থেকে কোনো রহমত পাবে না। এইটার মাধ্যমে যদি কোনো অকল্যাণ হয়, পুরাটাই তুমি দায়ভার নিবা।
আর যদি তোমাকে তুমি না চাওয়ার পর, তুমি দায়িত্ব না চাওয়ার পরে, তুমি ভোট না চাওয়ার পরে যদি তোমাকে জনগণ দায়িত্ব দেয়, তাহলে রহমত সহ দায়িত্ব দেওয়া হবে। তো আমার সিস্টেম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেম আর আল্লাহর সিস্টেমে কি পার্থক্য আছে না? আমার সিস্টেম, আমি একটা ব্যালটে ভোট দিলাম আর আমার নেতা নির্বাচিত হয়ে গেল, এটা সম্ভব নয়। যে ব্যালটের মাধ্যমে একজন দোষী ডোম দাওয়াই, আরেকদিকে একজন সম্ভ্রান্তশালী ব্যক্তি একজন দাঁড়াইছে, আর এদিকে একজন মেথর দাঁড়াইছে, সারা পৃথিবীর মানুষ, ওই সারা পৃথিবী কেন, ওই এলাকার মানুষ যদি ওই মেথরকে ভোট দেয়, তাহলে মেথর হলো এই জাতির হলো নেতা, আর এই সম্ভ্রান্ত ব্যক্তিটা হইল না। তাহলে যে জাতির নেতা হবে মেথর, তাহলে সেই জাতি চলবে কিভাবে? যে জাতির নেতা হবে মূর্খ, অজ্ঞ, বেয়াদব, ইতর শ্রেণীর ব্যক্তি, সে জাতি হবে মূর্খ, অজ্ঞ, ইতর শ্রেণীর। নেতা যেমন জনগণ তেমন, মানে জনগণ যেমন নেতা তেমন, একটা আরেকটার সাথে জড়িত আছে। আপনার নেতা যদি হয় মূর্খ অজ্ঞ, আপনি আপনাকে শাসন করবে মূর্খতা দিয়ে, অজ্ঞতা দিয়ে। আর আপনার নেতা যদি হয় পরহেজগার, দিনদার, দিন বুঝে, সব বুঝে, ওই যে কিছুদিন আগে দেখলেন না, নাম বলে দিই, সালমান এফ রহমান, কত চমৎকার দরবেশের মতো একদম দাঁড়িয়ে আহলে হাদিস দাবি করছে। ডক্টর প্রফেসর আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহর প্রোগ্রামে গিয়ে অনেক সহিহ হাদিসেরও কথা বলেছে, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। তারা জানে ধর্ম এক জিনিস, রাজনীতি আর এক জিনিস। নিজেকে বাঁচানোর জন্য দাড়ি সেভ করে চলে গেছে। তারা যদি ধর্ম বুঝতো, তারা যদি নিজে পরহেজগারিতা বুঝতো, তাহলে তারা কোনোদিনই এমনটি কাজ তারা করতো না। ইসলামী শাসন ব্যবস্থায় জবাবদিহিতা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা নিজেদেরকে, ওই আব্দুর রহমান ইবনে সামুরা এসে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আল্লাহ নবী আপনার তো অনেক দায়িত্ব, আল্লাহ তো আপনাকে অনেক দায়িত্ব দিয়েছে, তো আপনি একটু আপনার দায়িত্ব থেকে একটু আমাকে দায়িত্ব দেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আব্দুর রহমান ইবনে সামুরা তুমি তো দুর্বল, তুমি এই দায়িত্ব পালন করতে পারবে না। আর আমার নেতা কথাই বলতে পারে না, জনগণকে চালাবে কিভাবে এরকম কোনো যোগ্যতাই নাই। টাকা বিলিয়ে দিচ্ছে আপনাদের মতো ভিখারির মতো, আপনারা টাকা নিয়েছেন আর ভিখারির মতো টাকা নিয়ে তাকে সমর্থন দিয়ে তাকে ভোট দিয়েছেন। ও নিজে জানে না জনগণকে কিভাবে পরিচালিত করতে হবে। রাষ্ট্র পরিচালনা এক জিনিস, সমাজ পরিচালনা এক জিনিস, পরহেজগারিতা আর এক জিনিস, এই বিষয়গুলো আর এক জিনিস। রাষ্ট্র পরিচালনা করতে সবাই পারবে না, রাষ্ট্র পরিচালনা করবে ওমার।
যার এক কথা 1 কোটি কথার সমান, 1 কোটি কথার সমান, একটি কথা 1 কোটি কথার সমান। আর আমার নেতা এখন একটা বলতেছে, আর একখানে একটা বলতেছে। এই টিভির সাক্ষাৎকারে বলছে যে না, নেটওয়ার্ক বন্ধ করা হয়নি, নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে। আবার ওদিকে বলছে জি আমরা কোনো একটা ত্রুটির কারণে নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছি। এই হলো আপনার নেতা, যে নেতাকে আপনি নির্বাচিত করেছেন ভোট দিয়ে। এখানে এক কথা, ওখানে আরেক কথা। প্রিয় উপস্থিতি, এই জন্য বলছি, আপনার সমর্থন হলো একটা আমানত, আপনি জবাবের সম্মুখীন হবেন আল্লাহর সামনে। এজন্য আমানত রক্ষা করার চেষ্টা করবেন। এটা আল্লাহর রাসূল বলেছেন, এটা হলো আমানত। তো কিভাবে তাহলে হবে? নেতা কিভাবে হবে? যদি ইলেকশনের মাধ্যমে না হয়, সিলেকশনে হবে। কয়েকজন মানুষ, খুব পরহেজগার, দিনদার, শিক্ষিত মানুষ এক জায়গায় বসে একটা মানুষকে, একজন সঠিক মানুষকে নির্বাচন করবে। যেভাবে এই ছাত্র সমাজ নির্বাচন করেছে ডক্টর ইউনূসকে, এইটা হলো সিলেকশন, এইটাই পদ্ধতি। এইভাবে আবার মানুষ কিছু জড়ো হয়ে, গণ্যমান্য ব্যক্তিরা জড়ো হয়ে আবারও একজন ব্যক্তিকে দেশের রাষ্ট্রের ক্ষমতা দিবে, রাষ্ট্রের দায়ভার দিবে। এইটা হলো নীতি, এইটা হলো নীতি। এই নীতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন এই নীতি, এবং আল্লাহ তাআলা এই নীতি দিয়েছেন। এই নীতিতে চলতে হবে। এইটা হলো সিলেকশন। সিলেকশন হলে আল্লাহর রহমত আছে, আর ইলেকশন হলে আল্লাহর গজব আছে। বিষয়টি আপনাদের নিকটে ছেড়ে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।